আমার অনেক খিদা লাগছে মা দেখো এমন তার মতো খাইতেছে তাই তো দেখতেছি কয়েকদিন তো খাইনা রে হ্যা মনে হয় দুই তিন দিন হইবো আমি ভুলে গেছিলাম রে কথা

ঘাটটা ধরে বাড়ির থেকে বাড়ি কেড়ে দিত আপনি স্মরণ করে না

ভাইয়া আপনি যদি অনুমোদন দিতেন তা আপনার সাথে একটা কথা বললাম বল এত সন্তোষ করে কি বলবি ভাইয়া আমি চাষারে দেখলাম বৃষ্টি মুড়ি দিয়ে এখানে যাইতেছে হঠাৎ করে আমার চোখ আমি ডাক দিলাম তারপরে চাষারে দেখে মনে হয় অনেক ক্ষুধার্ত চাচা একটা রুটি খাইলাম চা খাইলাম আর যতটুকু জানলাম চাচা গ্যাস থেকে ভাবি নাকি কাকারে দেখতে পারে না তার সাথে খারাপ ব্যবহার করে এটা কি উচিত ভাই আশেপাশে একটা সমাজ নিয়ে আমরা থাকি সমাজে যদি সব কথা শোনে তাহলে আপনার মান সম্মান কই আর আমাকে গ্রামের একটা মান সম্মান আছে না সেটা কই কোন এটা কি ভাবি ঠিক করতেছে মোমেন ছোট মানুষ আমি বুঝছি তুই কি বলতে চাচ্ছিস তাসার সাথে ভাবি যেরকম খারাপ ব্যবহার করতেছে

ওকে দেখুন বাইরে অনেক ঝড় বৃষ্টি হইতাছে এই রান্নাঘরের চতুর দিকটা বৃষ্টি পড়তাছে আমি ভিজে গেছি আমার খুব ঠান্ডা লাগতাছে তোমার কাছে কি একটা পাতলা খাতা হইবো তো আমি তো আপনার লাগাই একটা খাতা ম্যানেজ করে সুন্দর করে প্যাকেট করে রাখা দিছি যে আপনি আইবেন মাঝরাতে আর আপনার হাতে আমি তুলে দিমু কিচ্ছু কইবেন না আপনি ঘর থেকে আপনি জানাও না জায়গা থেকে আমার গোয়াইতো দান